আজকে আমরা ডেল এক্সপিএস পনেরো, মানে নতুন দু মডেলটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমাদের কাছে একটা রিভিউ আছে আর একটা ইউটিউব ভিডিওর তথ্য আছে। মূল উদ্দেশ্য হল ল্যাপটপটার আসল ক্ষমতা কি, কোথায় দুর্বলতা আর ঠিক কাদের জন্য এটা ভালো হবে সেটা সহজে বোঝা। প্রথমেই বলি, এর ডিজাইন আর ডিসপ্লেটা কিন্তু উম, দেখলেই চোখ আটকে যায়।
একদম ঠিক। চলুন তাহলে এর স্পেসিফিকেশনগুলো থেকে শুরু করে একদম বাস্তব ব্যবহারের অভিজ্ঞতা কেমন হতে পারে, সেটা একটু খুঁটিয়ে দেখি।
আচ্ছা, তাহলে এর ভেতরের কলকবজা, মানে পারফরমেন্সের জন্য কি কি থাকছে?
কনফিগারেশন কিন্তু বেশ শক্তিশালী। প্রসেসর হিসাবে আছে ইন্টেলের তেরো প্রজন্মের কোর I seven অথবা I nine. গ্রাফিক্সের দিকেও অপশন আছে, ইন্টেল আর্ক অথবা এনভিডিয়ার আরটিএক্স চল্লিশ পঞ্চাশ থেকে শুরু করে চল্লিশ সত্তর পর্যন্ত, মানে আট জিবি পর্যন্ত ডেডিকেটেড গ্রাফিক্স মেমোরি।
ওয়াও! আর র্যাম? আজকাল তো র্যাম খুব জরুরি।
হ্যাঁ, thirty two G B D D R five RAM দেওয়া হয়েছে। এটা কিন্তু এখনকার ফাস্টেস্ট র্যাম টেকনোলজি। মাল্টিটাস্কিং বা ভারী সফটওয়্যার চালানোর জন্য দারুণ। আর এটা সিক্সটি ফোর জিবি পর্যন্ত বাড়িয়ে নেবার সুযোগও থাকছে।
আর স্টোরেজ স্পিড কেমন?
স্টোরেজও top class, one terabyte P C I N V M E S S D, মানে ফাইল লোডিং বা কপি হবে খুব তাড়াতাড়ি। রিভিউতে দেখলাম রিড স্পিড প্রায় সাত হাজার মেগাবাইটস পার সেকেন্ড।
দারুণ।
আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, দুটো এসএসডি স্লট আছে, মানে ভবিষ্যতে স্টোরেজ বাড়ানোর চিন্তা নেই।
ডিসপ্লে ব্যাপারটা একটু বলুন। শুনেছিলাম দুটো অপশন আছে।
হ্যাঁ, দুটো অপশনই খুব ভালো। একটা হলো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের F H D plus display, resolution one nine twenty by twelve hundred. এটা বেশ ব্রাইট, আর সবচেয়ে বড় কথা, ব্যাটারি অনেক ভালো চলে, প্রায় আঠেরো ঘন্টা।
আঠেরো ঘন্টা! বেশ ভালো তো।
হ্যাঁ, অন্য অপশনটা হলো three point five K OLED panel, resolution three four five six by two one sixty. এর কালার আর কন্ট্রাস্ট মানে এক কথায় অসাধারণ। বিশেষ করে যারা ফটো বা ভিডিও এডিটিং করেন, তাদের জন্য এটা খুবই কাজের জিনিস।
কিন্তু ওলেড হলে ব্যাটারি নিশ্চয়ই একটু কম চলবে?
ঠিক তাই। ওএলইডি মডেলে ব্যাটারি লাইফ আট থেকে ন ঘন্টার মতো পাওয়া যায়। আর ওজনটাও বেশ ভালো, প্রায় ওয়ান পয়েন্ট নাইন টু কেজির কাছাকাছি। বহনযোগ্যতার জন্য এটা সুবিধাজনক।
শুরুতে যে ডিজাইনের কথা বলছিলাম, অ্যালুমিনিয়াম আর কার্বন ফাইবার নাকি ব্যবহার করা হয়েছে? হাতে নিলে কেমন লাগে?
একদম প্রিমিয়াম ফিল, হাতে নিলেই বুঝবেন। আর ওই যে ইনফিনিটি এজ ডিসপ্লে, মানে বেজেলগুলো এত পাতলা যে পনেরো দশমিক ছয় ইঞ্চির স্ক্রিনটা মনে হবে যেন একটা চোদ্দ ইঞ্চি ল্যাপটপের মধ্যে বসানো। দেখতে দারুণ লাগে।
হ্যাঁ, ডিসপ্লের বেজেল কম থাকাটা কাজের জন্য সুবিধা।
অবশ্যই। আর ডিসপ্লের কোয়ালিটি তো আগেই বললাম।
ওএলইডি প্যানেলটার কালার অ্যাকিউরেসি, মানে hundred percent D C I P three coverage, গ্রাফিক্সের কাজের জন্য খুবই দরকারি।
আর এফএইচডি প্লাস প্যানেলটা, ওটাও কি যথেষ্ট ভালো?
হ্যাঁ, এফএইচডি প্লাস প্যানেলটাও যথেষ্ট উজ্জ্বল। দিনের আলোতেও দেখতে সমস্যা হয় না। আর ব্যাটারি ব্যাকআপ বেশি চাইলে ওটাই ভালো অপশন।
পারফরমেন্সের কথায় আসি। কোর I seven আর বত্রিশ জিবি র্যাম, এটা দিয়ে কি ফোর কে ভিডিও এডিটিং বা ওই ধরনের ভারী কাজ সহজে করা যায়?
রিভিউগুলো তো বলছে, এই কনফিগারেশনের ফোর কে ভিডিও এডিটিং বা ডেটা প্রসেসিংয়ের মতো কাজ বেশ স্মুথলি চলে, কোনো সমস্যা হওয়ার কথা না।
আর ওই যে ফাস্ট এসএসডি, ওটার জন্যেও পুরো সিস্টেমটা খুব রেসপন্সিভ থাকে।
হ্যাঁ, দুটোই। এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। মানে ল্যাপটপটা কিনলে ভবিষ্যতের জন্য একটা নিশ্চিন্ত থাকা যায়।
বাহ, এটা সত্যিই ভালো। কিন্তু সবকিছুরই তো কিছু সীমাবদ্ধতা থাকে। এই মডেলের ক্ষেত্রে সেগুলো কি?
একটা প্রধান বিষয় হল টেম্পারেচার বা তাপমাত্রা নিয়ন্ত্রণ। দেখা গেছে, যখন খুব বেশি লোড দেওয়া হয়, যেমন ধরুন গেমিং বা লম্বা সময় ধরে ভিডিও রেন্ডার করা হচ্ছে,
তখন কি গরম হয়ে যায়?
হ্যাঁ, ল্যাপটপটা কিছুটা গরম হতে পারে। আর এর ফলে সিপিইউ পারফরমেন্স থ্রটল করতে পারে। মানে অতিরিক্ত গরম হওয়া ঠেকাতে প্রসেসর নিজে থেকেই স্পিড কিছুটা কমিয়ে দেয়।
তার মানে একটানা ভারী কাজ করলে পারফরমেন্সে একটু প্রভাব পড়তে পারে।
আর কিবোর্ডের দিকটাও কি গরম হয়? হ্যাঁ, রিভিউতে বলা হয়েছে কিবোর্ডের ওপরের দিকে, মানে ডিসপ্লের কাছাকাছি অংশে কিছুটা উষ্ণতা অনুভব করা যেতে পারে। এটা অনেকের কাছে অস্বস্তিকর লাগতে পারে।
আচ্ছা, আর কোনো দুর্বলতা?
আরেকটা হলো ডিসপ্লের রিফ্রেশ রেট। দুটো প্যানেলেই কিন্তু রিফ্রেশ রেট মাত্র সিক্সটি হার্টজ।
ওহ, সিক্সটি হার্টজ! তার মানে হাই রিফ্রেশ রেট গেমিং বা খুব স্মুথ স্ক্রোলিংয়ের জন্য এটা আদর্শ নয়।
ঠিক তাই। যারা খুব ফাস্ট পেসড গেম খেলেন, তাদের জন্য এটা একটা সীমাবদ্ধতা। বা যারা হাই রিফ্রেশ রেটে অভ্যস্ত, তাদের কাছে স্ক্রোলিং বা অ্যানিমেশন অতটা স্মুথ মনে নাও হতে পারে।
আর পোর্টস? আজকাল তো স্লিম ল্যাপটপে পোর্ট কম থাকে। এখানে কি অবস্থা?
এখানেও সেই ট্রেন্ড। শুধু ইউএসবি-সি বা থান্ডারবোল্ট ফোর পোর্ট আছে কয়েকটা। এগুলো দিয়ে charging, data transfer, display output সবই হয়। আর আছে একটা এসডি কার্ড রিডার।
তার মানে কোনো পুরনো ইউএসবি এ পোর্ট বা এইচডিএমআই পোর্ট নেই?
না, নেই। এর মানে হল সাধারণ পেনড্রাইভ লাগাতে বা বেশিরভাগ মনিটরের সাথে কানেক্ট করতে একটা অ্যাডাপ্টার বা ডঙ্গেল লাগবেই। এটা অনেকের জন্য একটু, কি বলে, ঝামেলা মনে হতে পারে।
উম ডঙ্গল লাইফ।
হ্যাঁ, কিছুটা সেরকমই। তাহলে সব মিলিয়ে এই ল্যাপটপটা আসলে কাদের জন্য সবচেয়ে উপযুক্ত?
আমার মনে হচ্ছে যারা মূলত ক্রিয়েটিভ প্রফেশনাল, যেমন ধরুন ফটো বা video editor, graphics designer, architect, যাদের একটা দারুণ কালার অ্যাকিউরেট ডিসপ্লে দরকার, শক্তিশালী পারফরম্যান্স চাই আর একটা প্রিমিয়াম দেখতে ভালো বিল্ড কোয়ালিটির পোর্টেবল ল্যাপটপ চান, তাদের জন্য এটা একটা দারুণ অপশন হতে পারে। আপগ্রেডের সুবিধাটাও তো আছে।
আমি আপনার সাথে একমত।
তবে যারা প্রধানত গেমিংয়ের জন্য ল্যাপটপ খুঁজছেন, তাদের কিন্তু এই সিক্সটি হার্টজ ডিসপ্লে আর থার্মাল ম্যানেজমেন্টের ব্যাপারটা মাথায় রাখতে হবে। হয়তো গেমিং ফোকাসড অন্য মডেল তাদের জন্য ভালো হবে।
ঠিক। আর যাদের প্রচুর পোর্টের দরকার হয়?
তাদেরও ভেবে দেখতে হবে, মানে নিয়মিত ডঙ্গেল ব্যবহারের জন্য প্রস্তুত থাকতে হবে।
তাহলে সংক্ষেপে যদি বলি, ডেল এক্সপিএস পনেরো দু একটা খুবই পাওয়ারফুল, দেখতে সুন্দর প্রিমিয়াম ল্যাপটপ। বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর বা প্রফেশনালদের জন্য এর ডিসপ্লে, বিল্ড কোয়ালিটি আর পারফরমেন্স মিলিয়ে বেশ আকর্ষণীয় একটা প্যাকেজ।
হ্যাঁ, এর মূল শক্তিগুলো আপনি ঠিকই ধরেছেন। তবে কেনার আগে ওই তাপ নিয়ন্ত্রণ আর পোর্টের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে। এটা আসলে পারফরম্যান্স, প্রিমিয়ামনেস আর পোর্টেবিলিটির মধ্যে একটা ব্যালেন্স করার চেষ্টা। আর এখানেই হয়তো একটা প্রশ্ন চলে আসে, কোনো একটা ডিভাইস কি আসলেই সব দিক থেকে নিখুঁত হতে পারে, নাকি ব্যবহারকারীকে তার নিজের প্রয়োজন অনুযায়ী কিছু সুবিধার জন্য অন্য কিছু বিষয় একটু ছাড় দিতেই হয়? এটা ভাবার মতো একটা বিষয়।